নমস্কার, আমি সৃজা। বিজেপির আক্রান্ত সাংসদ খগেন মুর্মুকে দেখতে হাসপাতালে গেলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনারা জানেন যে উত্তরবঙ্গে কি বীভৎস বন্যা চলছে, তো সেই বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়েছিলেন বিজেপির দুই নেতা শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু, এবং সেখানেই সেখানকার সাধারণ মানুষ তাদেরকে মারধর করেন। শঙ্কর ঘোষকে রীতিমতন জুতোর বাড়ি মারা হয় বা মারার চেষ্টা করা হয় বলাই যায়। অন্যদিকে খগেন মুর্মুকে ভীষণভাবে আক্রমণ করা হয়। আমরা দেখেছি ওনার সেই রক্তে ভিজে যাওয়া সেই ছবি, ওনার গোটা মুখ থেকে গলা থেকে গোটা বুক পর্যন্ত মানে জামা কাপড় রক্তে ভিজে গিয়েছিল। তারপরেই উনি হাসপাতালে ভর্তি হন এবং যেহেতু এই মুহূর্তে মমতা ব্যানার্জি উত্তরবঙ্গে গেছেন বন্যা পরিদর্শনের জন্য এবং সেই কারণের জন্য সেখানে গিয়ে তিনি খগেন মুর্মুর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন হাসপাতালে। আর তারপর থেকেই উঠেছে প্রশ্ন, এ রাজ্যের রাজ্য রাজনীতিতে বেশ খানিকটা ঝড় উঠেছে তা বলাই বাহুল্য। আর এই যে ঝড় উঠেছে খগেন মুর্মুকে হাসপাতালে দেখতে যাওয়া নিয়ে, সেখানেই কোথাও গিয়ে খগেন মুর্মু মমতা ব্যানার্জি মানে তৃণমূল কংগ্রেস আর বিজেপিকে কোথাও এক সুরে এক তালে বেঁধে দিয়েছেন তা বলাই বাহুল্য। কারণ দুপক্ষের তরফ থেকেই বলা হচ্ছে নাকি এটা সৌজন্যের রাজনীতি। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তো রীতিমতন সোশ্যাল মিডিয়া উত্তাল করে ফেলেছেন মমতা ব্যানার্জির এই সৌজন্যের রাজনীতির কথা বলতে বলতে। আর অন্যদিকে বিজেপি বিজেপি বলছে যে অন্যান্য রাজ্যে নাকি এটাই রীতি, একমাত্র এ রাজ্য ছাড়া। তাই মমতা ব্যানার্জি যা করেছেন সেটা খুবই স্বাভাবিক সাধারণ একটা বিষয়, সৌজন্যের রাজনীতি, এটার মধ্যে আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। কিন্তু সত্যিই কি তাই? সত্যিই কি মমতা ব্যানার্জির এই সৌজন্যের রাজনীতি দেখে আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই? আসুন সেই বিষয়টা নিয়ে একটুখানি আমরা আলোচনা করি। কিন্তু তার আগে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে মমতা ব্যানার্জি এই যে খগেন মুর্মুকে দেখতে গেলেন হাসপাতালে, সেটা কি সত্যি শুধুমাত্র সৌজন্যের রাজনীতি? না, সেটা শুধুমাত্র সৌজন্যের রাজনীতি নয়। এবং সেটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এটা শুধুমাত্র সৌজন্যের রাজনীতি নয়, কারণ তার পিছনে যথেষ্ট গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। কি সেই কারণ? সেই কারণ নিয়ে অবশ্যই কথা বলছি, কিন্তু তার আগে একটুখানি মমতা ব্যানার্জির সৌজন্যের রাজনীতি নিয়ে আসুন কথা বলি। আমরা কবে দেখেছিলাম মমতা ব্যানার্জিকে সৌজন্যের রাজনীতি করতে? আমরা কি মানে জ্ঞানও তো কোনোদিন, আমি তো অন্তত কোনোদিন দেখিনি। আপনারা যদি কখনো কোনোদিন দেখে থাকেন মমতা ব্যানার্জিকে সৌজন্যের রাজনীতি করতে, আমাকে একটুখানি দয়া করে জানাবেন, কারণ আমি বেশ কিছু মানুষকে প্রশ্ন করেছিলাম যে মমতা ব্যানার্জিকে এর আগে আমরা কি কোনোদিন দেখেছি সৌজন্যের রাজনীতি করতে? তো তারা প্রত্যেকেই মনে করতে পারেননি। বরং আমরা প্রকাশ্যে প্রধানমন্ত্রীকে গুত্তুনি দেব না বিচ্ছিরি অঙ্গভঙ্গি করে মঞ্চে উঠে মমতা ব্যানার্জিকে বলতে দেখেছি। আমরা দেখেছি কিভাবে সোমনাথ চট্টোপাধ্যায়ের মুখে উনি লোকসভার যে অধিবেশন চলাকালীন কাগজের তাড়া ছুঁড়ে মারছেন। আমরা দেখেছি কিভাবে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং প্রাক্তন রাজ্যপাল গোপাল কৃষ্ণ গান্ধীকে উনি সিঙ্গুর নিয়ে আলোচনার টেবিলে বসিয়ে রেখে সেখানে যাননি। এরকম বলতে গেলে আজকে সারাদিন চলে যাবে। তো সেক্ষেত্রে এরকম অসভ্যতা, এরকম অভদ্রতা, এটাই মমতা ব্যানার্জির রুচি, এটাই মমতা ব্যানার্জির কালচার। হঠাৎ করে সেই মমতা ব্যানার্জি সৌজন্যের রাজনীতি করছেন বিরোধীদের ক্ষেত্রে, এবং কি জন্য না খগেন মুর্মু, মালদহ উত্তরের যিনি সাংসদ বিজেপির, তিনি মার খেয়েছেন বলে তাকে দেখতে যাচ্ছেন, কিন্তু বামেদের এরকম অসংখ্য নেতারা মার খেয়েছেন, তাদের প্রতি তো কোনোদিন দেখিনি মমতা ব্যানার্জিকে সৌজন্য করতে। আমরা জানি ক্ষমতায় আসার পরেই, মানে দু হাজার এগারোতেই বীরভূমের নেতা ধীরেন লেট, তাকে কিভাবে অত্যাচার করা হয়েছিল, মারধর করা হয়েছিল, সকলের সামনে রাস্তায় কান ধরে ওঠবোস করতে বাধ্য করা হয়েছিল, কিন্তু মমতা ব্যানার্জি কোথায় ছিল তার সৌজন্য? আমরা কোনোদিন সেই সৌজন্য দেখিনি। আমরা জানি কিভাবে বিধানসভায় দেবলীনা হেমব্রমকে চুলের মুঠি ধরে অত্যাচার করা হয়েছিল, তারপর তাকে পিজিতে ভর্তি করা হয়েছিল। কোথায় ছিল মমতা ব্যানার্জির সৌজন্য? আমরা দেখিনি তাকে কখনো সৌজন্য করতে। আমরা দেখেছি কিভাবে গৌরাঙ্গ চ্যাটার্জিকে মাটিতে ফেলে মারা হয়েছিল এবং তাকেও তারপরে পিজিতে ভর্তি করা হয়েছিল। আমরা তখনও কোনোদিন দেখিনি মমতা ব্যানার্জির সৌজন্য। মাত্র কয়েকদিন আগে বন্যা টুডু, ক্ষেত মজুর ইউনিয়নের নেত্রী, তাকে কিভাবে বিবস্ত্র করে মারধর করেছিল তৃণমূল কংগ্রেসের লোকজন আমরা জানি। এবং প্রায় প্রতিদিন এখনো পর্যন্ত হুগলিতে পাট্টা দেওয়া জমি, বামফ্রন্টের পাট্টা যে দেওয়া জমি, সেই জমি কেড়ে নেওয়ার জন্য কিভাবে প্রতিদিন সংঘর্ষের মধ্যে থাকতে হয় বন্যা টুডুদের, আমরা সেটা জানি। এবং প্রতিদিন মার খেতে হয় বন্যা টুডুদের, সেটাও আমরা জানি। কিন্তু মমতা ব্যানার্জিকে কোনোদিনও আমরা দেখিনি সৌজন্যের রাজনীতি করতে। তাহলে হঠাৎ করে খগেন মুর্মুর ক্ষেত্রে এরকম সৌজন্যের রাজনীতি উনি করছেন কেন, কি কারণে? এবার আসছে সেই প্রসঙ্গে। আসলে খগেন মুর্মুর প্রতি তাঁর এই যে সমবেদনা, সহমর্মিতা এবং সৌজন্যের রাজনীতি, তার দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে খগেন মুর্মু, অর্থাৎ মুর্মু মানে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এসসি এসটি। এখন বিষয়টা হচ্ছে খগেন মুর্মুর এই মার খাওয়ার ঘটনা নিয়ে প্রধানমন্ত্রী নিজে টুইট করেছেন এবং তারপরেই গোটা দেশের মানুষের চোখ পড়েছে এই ঘটনাটায়। এবার এই যে আদিবাসী সমাজের একটা ব্যাকল্যাশ এবং অবশ্যই এসসি এসটি ইস্যু, এটা নিয়ে কিন্তু লোকসভায় কথা উঠবে বা কথা উঠতে পারে, এটা মমতা ব্যানার্জি জানেন। আসলে উনি এই নতুন তৃণমূল আর পুরনো তৃণমূল দিয়ে কোনো রকমে বিধানসভাটাকে ম্যানেজ করে ফেলেছেন ঠিকই শুভেন্দুকে দিয়ে, কিন্তু লোকসভাটা তো উনি ম্যানেজ করতে পারেননি। তাই সেক্ষেত্রে লোকসভায় এই S C S T issue, S C S T মার খাওয়ার ইস্যু, আদিবাসী পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষের মার খাওয়ার ইস্যু নিয়ে কথা উঠবে, কারণ যেহেতু রাজ্যের প্রশাসনটা তৃণমূলের হাতে, সেক্ষেত্রে তৃণমূলের দিকে আঙুল উঠবে। তাই প্রথমেই উনি ওটাতে একটা মলম লাগিয়ে দিলেন। প্রথমেই উনি বোঝালেন যে তৃণমূলের ইস্যু হলেও, রাজ্য সরকারের প্রশাসনিক ইস্যু হলেও মুখ্যমন্ত্রী স্বয়ং দেখা করতে গিয়েছিলেন খগেন মুর্মুর সঙ্গে, সেক্ষেত্রে বিষয়টা উনি গুরুত্ব দিয়ে দেখেছেন এবং এটা প্রশাসনিক অপদার্থতা হলেও মমতা ব্যানার্জি নিজে গিয়ে বিষয়টাকে ম্যানেজ করেছেন। এটা হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ আপনারা সকলেই জানেন যে তৃণমূলকে জন্ম দিয়েছে কারা? অবশ্যই বিজেপি। বিজেপির গর্ভগৃহে যে তৃণমূলের জন্ম হয়েছে, এখন তো আর এটা কোনো লুকোছাপা বিষয় নয়, এটা একেবারে ওপেন সিক্রেট, শমীক ভট্টাচার্য প্রকাশ্যে বলে দিয়েছেন। তো সেক্ষেত্রে যার গর্ভগৃহ থেকে জন্ম নিয়েছেন মমতা ব্যানার্জি, তাদেরকেই যদি এভাবে মারধর করেন, সেক্ষেত্রে আগামী দিনে যতই উনি লুকিয়ে লুকিয়ে মোদিজিকে মিষ্টি পাঠান আর ধুতি পাঠান না কেন, বিষয়টা মানে এই যে সেটিংটা, সেটা যদি বাই চান্স এতটুকুও আঁচ আসে, তাহলে মমতা ব্যানার্জি জানেন ওনার কত বড় বিপদ আসতে পারে। আর সেই কারণের জন্য ওনাকে পুরোটা ম্যানেজ করতে হচ্ছে। তাই এই যে ম্যানেজের রাজনীতি, একদিকে আদিবাসী ইস্যু থেকে চোখ ঘোরানোর যে চেষ্টা এবং তার সঙ্গে এই যে সেটিং এর রাজনীতি, বিজেমুলি সেটিং, সেটাকে ওই আর কি তুয়ে তুয়ে রাখার চেষ্টা, এই দুটোকে আসলে উনি সৌজন্যের রাজনীতির নাম দিয়ে চালিয়ে দিচ্ছেন। আর বিজেপি বিজেপিও পুরো বিষয়টা জানে, আসলে বিজেপিও খেলাটা দেখছে, বিজেপিও বুঝতে পারছে বরাবর, মানে সেই যে উনিশশো আটানব্বই থেকে নাকে দড়ি দিয়ে ঘোরানো শুরু করেছে মমতা ব্যানার্জিকে বিজেপি, সেটা এখনো পর্যন্ত সেই ধারা অব্যাহত রয়েছে। তাই মমতা ব্যানার্জির এই ম্যানেজ করার চেষ্টাকে এবং বিজেপির এই নাকে দড়ি দিয়ে ঘোরানোর চেষ্টাকেই সৌজন্যের রাজনীতি বলে চালানো হচ্ছে, চালাতে চেষ্টা করছে শাসক এবং বিরোধী দল। আর সেই কারণের জন্যই এরকম সিলেক্টিভ সৌজন্যবোধ দেখাচ্ছেন মমতা।